আসসালামু আলাইকুম। memefi mining প্রজেক্টটা 9 অক্টোবর লিস্টিং হবে এবং আমাদেরকে পেমেন্ট করবে। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছেন তারা অনেকেই কিন্তু বলাবলি করতেছেন মিমিফাইতে টোন ট্রানজ্যাকশন করা বাধ্যতামূলক। আবার অনেকে কিন্তু বলতেছেন প্রিমিয়াম অপশনে টোন ট্রানজ্যাকশন করা বাধ্যতামূলক। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব memefi মাইনিং প্রজেক্টের এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য আপনাকে টোন ট্রানজ্যাকশন করতে হবে নাকি অথবা গ্যাস ফি দিতে হবে নাকি। Welcome back. প্রথমে আপনি আপনার মোবাইল ফোনে টেলিগ্রাম থেকে memefi মাইনিং প্রজেক্টটাকে ওপেন করবেন। ওপেন করলে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এইখানে কিন্তু আপনি টোন ট্রানজ্যাকশনের অপশনটাকে দেখতে পারবেন। আপনি যদি এই অপশনটাকে ওপেন করেন, ওপেন করলে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এইখানে কিন্তু লেখা আছে ডেলি চেকিং অন টোন। এইখানে কিন্তু তারা টোন ট্রানজ্যাকশনের কথাটা বলেছে, তারা কিন্তু আমাদেরকে টোন ট্রানজ্যাকশন করতে বলেছে। আপনি যদি টোন ট্রানজ্যাকশন করেন তাহলে কিন্তু আপনি 25 মিলিয়ন কয়েন পাবেন এবং তার সাথে 500 স্পিন পাবেন। এই প্রজেক্টে কিন্তু টোন ট্রানজ্যাকশন করতে আপনাদের 0.5 টোন লাগবে। আপনার কাছে যদি টোন কয়েন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ট্রানজ্যাকশনটাকে করতে পারেন, করলে কিন্তু আপনি এই রিওয়ার্ডগুলোকে পাবেন। তবে এই প্রজেক্টে কিন্তু টোন ট্রানজ্যাকশন করাটা বাধ্যতামূলক না। আশা করি বোঝাতে পেরেছি। আপনারা যারা প্রিমিয়াম অপশনে অথবা লেম্বো অপশনে টোন ট্রানজ্যাকশন করতে চাচ্ছেন তারা কি করবেন, এইখানে যেই দুইটা অপশন আছে প্রিমিয়াম এবং লেম্বো, এই দুইটা অপশনের কাজ কিন্তু সেম। আপনি কিন্তু এই অপশনে টোন ট্রানজ্যাকশন করার মাধ্যমে একটি টিকিট কিনতে পারবেন। তারা কিন্তু একটি গিভওয়ে চালু করেছে এবং ওই গিভওয়ের পুরস্কার হিসেবে কিন্তু একটি লেম্বো গাড়িকে রেখেছে। আপনি কিন্তু ওই গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য এই প্রিমিয়াম অপশন থেকে টোন ট্রানজ্যাকশন করতে পারবেন। আপনি যদি টোন ট্রানজ্যাকশন করতে চান তাহলে কিন্তু আপনাকে এক টোন খরচ করতে হবে। যদি আপনি টোন ট্রানজ্যাকশনটাকে করেন সেক্ষেত্রে কিন্তু আপনি গাড়ি জিতার একটি টিকিট পাবেন, সেই সাথে কিন্তু আপনি কিছু এক্সট্রা সুবিধা পাবেন। জাস্ট এতটুকুই। এখন আপনি চাইলে কিন্তু এই প্রজেক্টে টোন ট্রানজ্যাকশন করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো এই প্রজেক্টে আপনারা টোন ট্রানজ্যাকশনটাকে করবেন না, কারণ টোন ট্রানজ্যাকশন করা কিন্তু বাধ্যতামূলক না। আমরা এই সকল প্রজেক্টগুলোতে জয়েন হয়েছি ফ্রিতে ইনকাম করার জন্য। আমরা এই প্রজেক্টগুলো থেকে ফ্রিতে যা পাবো তাই কিন্তু আমাদের লাভ। তাই আমি আপনাদেরকে বলবো এই প্রজেক্টগুলোতে আপনি টোন ট্রানজ্যাকশন করবেন না। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেই সাথে memefi সহ যে কোনো মাইনিং প্রজেক্টের সকল প্রকার আপডেট সবার আগে পেতে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। Till then take care.